বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র ও সমন্বয়ক উমামা ফাতেমা প্রশ্ন তুলেছেন, জুলাই কেন মানি মেকিং মেশিন হবে? রোববার 27শে জুলাই দিবাগত রাতে নিজের ফেসবুক পেজ লাইভে এসে কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, আনফরচুনেটলি সেটা হয়েছে। প্রায় 2 ঘন্টার ভিডিওতে তিনি বলেন, কারো ক্ষতি করা বা অসম্মান করার ইচ্ছা তার নেই। আন্দোলনের সময়কার অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন, আমরা স্লোগান দিতে দিতে কখনো ভাবিনি শিশুরাও রাস্তায় নামবে, জীবন দিবে। সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা লড়েছি, সেখান থেকে এক বছর টিকেছিলাম, কারণ আমরা একটা স্বপ্ন দেখেছিলাম। উমামা জানান, 5 আগস্টের পর তিনি আর চালিয়ে যেতে পারছিলেন না। দেশকে আরও বড় পরিসরে কিছু দেওয়ার চিন্তা থেকে ছাত্র ফেডারেশন থেকে সরে এসে স্বাধীনভাবে কাজ শুরু করেন। তখন বৈষম্য বিরোধী আন্দোলন থেকেও বিচ্ছিন্ন হয়ে পড়েন, কারণ তিনি প্ল্যাটফর্মটি বন্ধ করে দেওয়ার কথা বলেছিলেন। জুলাই আন্দোলনের সমন্বয়কদের ভূমিকা নিয়ে তিনি বলেন, 52, 62 বা 158 জন সমন্বয়কের কথা বলা হলেও তারা তেমন কার্যকর ছিল না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশ নিচ্ছিল। তার মতে, সমন্বয়কদের চেয়ে অন্যদের কাছে থেকেই বেশি সহযোগিতা পেয়েছেন। তিনি অভিযোগ করেন, 5 আগস্টের পর বিভিন্ন র্যালি ও কর্মসূচির সময় সমন্বয়ক পরিচয়ে এক একজন এক এক জায়গা দখল করেছে, কেউ কেউ চাঁদাবাজি করছে। আর তার ভাষায়, এখন কি সমন্বয়করাও আওয়ামী লীগের রক্ষী বাহিনীর মতো হয়ে যাচ্ছে? আস্তে আস্তে সব জায়গা দখল করে ফেলেছে তারা। আওয়ামী লীগ সরকারের পতনের পর সমন্বয়কদের ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন তুলেন। বলেন, এখন দরকার এমন একটি প্ল্যাটফর্ম যা শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করা যাবে। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের দায়িত্ব এখানেই শেষ নয়, বরং এটি আরও ছড়িয়ে দেওয়া দরকার। উমামা অভিযোগ করেন, আন্দোলনের নামে কেউ কেউ টেন্ডার ও তদবির বাণিজ্য জড়িয়ে পড়েছেন, ডিসি নিয়োগেও প্রভাব খাটিয়েছেন। বলেন, আমি ভাবতেই পারিনি এটা দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। আমি মুখপাত্র হওয়ার পর আবিষ্কার করলাম অনেকেই এটা করছে। নিজের বিরুদ্ধে ওঠা আর্থিক অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, অনেকে বলেন যে আমি কত হাজার কোটি টাকা কামাইছি। তাদের আমি বলতে পারি, আমার একটি ভালো জীবন আছে, ভালো পরিবারের সদস্য আমি, এত খারাপ অবস্থাও আসে নাই। আমার স্কলারশিপেরও প্রয়োজন নেই, আমার পরিবারের সাপোর্ট আছে, তারা চায় আমি দেশের জন্য কিছু করি। তিনি আরও বলেন, এসব প্রশ্ন তোলার কারণে অনেকেই শত্রু তৈরি হয়েছে, অনেকেই তাকে ভুল বুঝেছে। তবে জেলার পর জেলা ঘুরে যখন দেখতে পেরেছি অনেক তরুণ দেশকে গড়ে তুলতে চায়, তারাই এখন আশার জায়গা।